আমি সিভিক ভলেন্টিয়ার, কলকাতা পুলিশে আছি।
এটা আপনার জন্য, আপনার শরীর খারাপ, আমি যেন ফল নিয়ে এসেছি। এক তো বিজয়ের পরে জানি না মিষ্টি খেতে পারবেন কিনা, ওই কারণে যাতে সুস্থ থাকেন ফল খেয়ে সুস্থ থাকুন।
তিন পিস চিলি চিকেন দিয়ে কষাও আছে, কেউ যদি কষা নেয় কষাও দিচ্ছি।
তরকারি যেরকম কম্পালসারি আছে। প্রায় আছে চোদ্দ বছর হয়ে গেল।
আলু দিয়ে ঝোলও আছে আমার। ওই পয়সায় এই সংসার, এত বড় সংসার, আমার বউ আছে, বাচ্চা আছে, তারপর ঘরে একটা দিদি ভাগনা আছে, ভাগনাটা অ্যাবনর্মাল টাইপের একটু, তা ওকেও আমাকেই দেখতে হয়।
আচ্ছা,
তাই এত বড় সংসার ওই একটা মাইনেতে আমার চলবে না। এই বয়সে বাবা মা আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, তা আমিও করে যাচ্ছি। ডিম কারি আছে, আর ভেজ পুরোটা, এইটা ফ্রাইড রাইসটা পুরো ভেজ, পুরো নিরামিষ ফ্রাইড রাইস,
এটা পুরো নিরামিষ প্ল্যাটার যাচ্ছে।
পুরো নিরামিষ, পুরো নিরামিষ।
সবকটা রান্নাই একদম সুন্দর, মানে বোঝাই যাচ্ছে মায়ের হাতে রান্নার ছোঁয়া রয়েছে।
পনির আলুর দম নিরামিষ, পনির নিরামিষ, আলুর দম নিরামিষ, চিলি চিকেন একদম কষা কষা।
বাহ, লাল লাল তেল তেল কালার। তো চলে এসেছি আবার প্রতীকদার কাছে। দাদা কিন্তু প্রচন্ড স্ট্রাগল করছে এখনকার যুগে দাঁড়িয়ে, যেখানে বয়স্ক মা বাবাদের কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় ছেলে মেয়েরা, যেখানে নিজের দিদি ভাইয়ের সঙ্গে সম্পর্ক থাকে না, সেই জায়গায় দাঁড়িয়ে দাদা কিন্তু একটা বিশাল বড় উদাহরণ। এখনো অবধি বৃদ্ধ বাবা মার পাশে রয়েছে, বৃদ্ধ বাবা মাকে সাপোর্ট করার জন্য কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারে চাকরি করার পাশাপাশি কিন্তু এই দোকানটাও চালাচ্ছে। সৎ পথে অবলম্বন করে যে সত্যি উপার্জন করা যায় সেটা কিন্তু দাদা দেখিয়ে দিচ্ছে। ফ্রাইড রাইস তার সঙ্গে চিলি চিকেন, সেটা থাকছে মাত্র আশি টাকায়। আর যদি পোলাও নাও তার সঙ্গে চিকেন কষা নাও, তার দাম হচ্ছে মাত্র একশো টাকা। দু পিস চিকেন কষা থাকছে। জেঠিমা হাতে রান্না নো ডাউট সুন্দর, মায়ের হাতে রান্নার যে টেস্ট সেই টেস্টটা কিন্তু এখানে এসে আমি পাই। সম্পূর্ণ নিরামিষ পনির, একদম মাখা মাখা কষা কষা পনির, বেশ ভালো খেতে। মানে জাফরানি পোলাও যেটা হয় ঠিক সেরকমই আমার মনে হচ্ছে। পোলাওটা হেভি খেতে। প্রথমে যখন ফ্রাইড রাইস খেলাম তখন মনে হলো ফ্রাইড রাইসটা হেভি, বাট যখন পোলাওটা খাচ্ছি পোলাওটা হেভি হেভি খেতে, ব্যাপক টেস্টি। এই রয়েছে চিলি চিকেন, দেখো কোটিংটা দেখো একদম পাতলা কোটিং, মানে চিকেনটাকে জাস্ট হোল্ড করার জন্য যে কোটিং দরকার সেটুকুই দিয়েছে, মানে কোটিং নেই বললেই চলে, পুরোটাই দেখতে পাচ্ছি চিকেন।
সবাই যে বলে ফুড ব্লগাররা এত খায় না, তুমি তো ভালোই খাচ্ছ।
হুম, আমি খাই, কে কি বলে জানি না, আমি তো প্রচুর খাই। যখন যেটা খাচ্ছি তখন সেটার প্রেমে পড়ে যাচ্ছে, মানে এত সুন্দর রান্নার টেস্ট, বেশ ঝাল ঝাল মতো রসিয়ে কষিয়ে রান্না, রান্নাগুলো দেখেই তোমাদের লোভ লাগতে বাধ্য হবে, মানে ব্যাপক টেস্টি খেতে। বারবার বলছি পুরো মায়ের হাতের রান্নার টেস্ট পাবে জেঠিমার কাছে। তোমরা কেউ নৈহাটি থেকে আসো তাহলে ট্রেনের পিছন দিক করে উঠবে, চলে আসবে জগদ্দলে। যদি কেউ শিয়ালদা থেকে আসো বা ব্যারাকপুর থেকে আসো অবশ্যই ট্রেনের সামনের দিক করে উঠবে, নেমে যাবে জগদ্দল স্টেশন। জাস্ট তিন থেকে চার মিনিট ওয়াকিং ডিস্টেন্স, একদম জগদ্দল স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই তোমরা একটু হেঁটে আসলেই গোলঘর পার্ক পেয়ে যাবে। এই পুরোটাই হচ্ছে গোলঘর পার্ক, একদম শিব মন্দিরের সামনে আসলে তোমরা পেয়ে যাবে দাদার দোকান।